তৃণমূলের বিজয়া সম্মেলনী অনুষ্ঠিত হল মাথাভাঙা নজরুল সদনে। এদিন মাথাভাঙা শহর ব্লক তৃণমূলের পক্ষ থেকে মাথাভাঙা নজরুল সদনে তৃণমূলের বিজয়া সম্মেলন অনুষ্ঠিত হলো। উপস্থিত ছিলেন কোচবিহারের সাংসদ জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া, মাথাভাঙা পুরসভা চেয়ারম্যান লক্ষ্যবতী প্রামাণিক, কোচবিহার জেলা আইএনটিটিইউসি সভাপতি সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন সেখানে বিভিন্ন বক্তা আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনের সবাইকে ঐক্যবদ্ধভাবে লড়াই করার জন্য আহ্বান জানানো হয়।
শনিবার বিকেল চারটা নাগাদ মাথাভাঙ্গা নজরুল সদনে তৃণমূল শহর ব্লক কমিটির পক্ষ থেকে অনুষ্ঠিত হল বিজয়া সম্মেলনী। এদিন এই বিজয়া সম্মেলনীতে উপস্থিত ছিলেন কোচবিহারের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, তৃণমূলের মহিলা সংগঠনের জেলা সভানেত্রী সুচিস্মিতা দত্ত শর্মা, বিশ্বজিৎ রায় প্রমুখ। এই বিজয়া সম্মেলনীতে বিভিন্ন উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে তৃণমূলকে বিপুল ভোটে আগামী বিধানসভা নির্বাচনে জয়লাভ করার আহ্বান জানান বিভিন্ন নেতৃত্বরা।
যেভাবে বাংলা এবং বাঙালি বিপদ আগামী দিনে ঘনিয়ে আসে, আমরা যদি মাথাভাঙা শহরের মানুষ সচেতন না হই, আমরা যদি আমাদের বিগত দিনের ধ্যান ধারণা নিয়ে থাকি, তাহলে আমাদের চরম সর্বনাশ হবে। সকালবেলা আমাকে ফোন করেছিল আমাদের মাথাভাঙা ওয়ান পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ যে দুই হাজার দুইয়ে ভোটার তালিকায় যাদের নাম ছিল, যেটা এসআইআর নিয়ে চলছে, দুই হাজার পঁচিশের নতুন ভোটার তালিকায় তার অর্ধেক লোকের নাম নেই। কেন নেই, কি কারণে নেই, কাউকে প্রশ্ন করে তার সদুত্তর পাওয়া মুশকিল। বিএলও কে বলবেন, বিএলও নির্বাচন কমিশনকে বলবে, এআরও কে বলবে, আরও কে বলবে। সরকারি যে ইলেকশন কমিশনের ওয়েবসাইট আছে সেখানে দেখবেন আপনার নাম। এই যে বাঙালির প্রতি এই যে আক্রোশ, এই যে বঞ্চনা, এটা যদি আমরা অনুভব করতে না পারি, না বুঝতে পারি, তাহলে বাঙালিদের চরম সর্বনাশ হবে। এসআইআর হচ্ছে, আমরা জানি, আমরা এসআইআর এর বিরোধী নই। এসআইআর গোটা ভারতবর্ষে একই সঙ্গে হওয়া দরকার, কিন্তু বাংলায় হবে, বিহারে হবে, ভারতবর্ষের অন্য রাজ্যে হবে না, এটা আমরা মেনে নিতে পারি না। আমরা বলছি যদি ভোটার তালিকা নিবিড় সংশোধন করতে হয় তাহলে গোটা ভারতবর্ষে একই সঙ্গে শুরু। আমাদের ভারতবর্ষের সরকার বলছেন, নির্বাচন কমিশন বলছে যে ভোটার তালিকায় অনেক ভুয়া নাম এবং অনুপ্রবেশকারীর নাম সংযোজিত হয়েছে।
শোন না।
এই নামগুলোকে বাদ দিতে। তাহলে তার ক্রাইটেরিয়া কি? যে দুই হাজার দুই সালে ভোটার তালিকায় যাদের নাম আছে সেই সব ভোটারদের ভোটার তালিকায় জেরক্স এবং এক কপি ফটো জমা দিলেই হয়। তাই যদি হয় তাহলে দুই হাজার দুই সালে ভোটার তালিকায় যাদের নাম আছে, আজকে দুই হাজার পঁচিশের ভোটার তালিকায় তার অর্ধেক নাম নেই, বাকি নাম গেল কোথায়? তাহলে বাকি নামগুলো নির্বাচন কমিশন তাদের ওয়েবসাইট থেকে ডিলিট করে দিল। এবার আপনারাই বলবেন আমরা পঞ্চায়েতে, পঞ্চায়েত সমিতি, পৌরসভায়, জেলা পরিষদে, বিধানসভায়, লোকসভায় ভোট দিয়ে আটবার দশবার করে ভোট দিয়েছেন। এখন আপনার ভোটের card, Aadhaar card, PAN card, ration card সব যা, এগুলো আপনাদের নাগরিকত্বের পরিচয় নয়, প্রমাণ নয়। তাহলে আপনি ভারতবর্ষের নাগরিক নন, আপনাকে নাগরিকত্বের নতুন করে প্রমাণ দিতে হবে। কি প্রমাণ? বলছি আপনার জন্মের সার্টিফিকেট। বলছি জন্মের সার্টিফিকেট আশির দশকে শুরু হয়েছে। এখানে যারা আছেন সবাই জানেন, আমার এই মঞ্চে যারা আছে।